সোমবারের মতো মঙ্গলবারও শ্রী চৈতন্যভূমি নবদ্বীপ ধামে দুটি বিখ্যাত তীর্থক্ষেত্র, নবদ্বীপের বিদগ্ধ জননী হিসেবে পরিচিত মা পোড়ামা মন্দির এবং বাংলার অন্যতম মহীয়সী নারী রানী রাসমণির কাছারি বাড়ি দর্শন করলেন রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠের সঙ্ঘাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ। এদিন সন্ধ্যায় তিনি প্রথমে যান শহরের কেন্দ্রস্থল পোড়ামাতলায় মা পোড়ামা ও মা ভবতারিণী দর্শনে। সেখানে পুজো আরতির মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করেন মহারাজ। এরপর তিনি যান দক্ষিণেশ্বর মন্দিরের অচিও সম্পাদক কুশল চৌধুরীর দ্বারা নতুনভাবে সংস্কার করা উডবার্ন রোডের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের স্মৃতি বিজড়িত রানী রাসমণির কাছারি বাড়িতে। সেখানে বিগ্রহ দর্শন করে পুজো ও আরতি করার পাশাপাশি স্থানীয় মানুষের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করে তাদের আশীর্বাণী প্রদান করেন। এই বিষয়ে জানালেন নবদ্বীপ রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী অমরেশ্বরানন্দজি মহারাজ। বলুন।
নমস্কার। আজ আমাদের আনন্দের দিন। আজ 7ই জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ। আজকের দিনে শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ নবদ্বীপ রামকৃষ্ণ মিশনে কয়েকদিন ধরে আছেন এবং আজকে তিনি ভ্রমণে বেরিয়েছেন পোড়ামা, মা পোড়ামা নবদ্বীপের একটি বিখ্যাত স্থান। সেই স্থান দর্শন করে এখন এসছেন কাছারি বাড়ি। যে কাছারি বাড়ি রানী রাসমণির জমিদারি ছিল, সেখানে মথুরবাবু শ্রীরামকৃষ্ণদেবকে নিয়ে এসেছিলেন এবং এখানে তার গঙ্গার থেকে মহাপ্রভুর দর্শন হয়েছিল। সেই পূর্ণ স্থানে এখন আমরা রয়েছি। পরম পূজনীয় প্রেসিডেন্ট মহারাজ এখানে এসে আরতি করলেন, গঙ্গা দর্শন করলেন এবং এই স্থান মাহাত্ম্য সম্বন্ধে তিনি অনেক কিছু গভীর চিন্তা ভাবনা করে খুব আনন্দ অনুভব করলেন।
আপনার নাম?
আমার নাম স্বামী অমরেশ্বরানন্দ, সম্পাদক, রামকৃষ্ণ মিশন, নবদ্বীপ।